আবদার তো এই প্রোডাকশনের কাছেই করা যায়। আরে ভাই, দেবদা কি করছে, কেন এই দুটো কথা একসাথে বললাম, বলছি সব কিছু। তো অলরেডি ভাই পূর্ব মেদিনীপুর, সেইখানের একটা প্রত্যন্ত গ্রাম ময়না, সেখানের একটা হলে কি রেসপন্স ভাই, কি রেসপন্স! গ্রাম বাংলায় আজ অবধি এই লেভেলের রেসপন্স সত্যি বলছি খুব কম মানুষ দিতে পেরেছেন। এবং এটা খুব স্বাভাবিক নয় কি যে মাস সুপারস্টার যারা রয়েছেন অ্যাজ লাইক বুম্বাদা, দেবদা, জিদ্দা, এরা তো এই মাস পেনিট্রেশনটা করতে পারবেন, স্বাভাবিক ব্যাপার। গ্রামে গঞ্জে আমি বারবার বলেছি যে দেবদার যে অ্যাকসেপ্টেন্স সেটা কিন্তু আর কারণ নেই। আর যখন সেটা মাস ছবি হয়ে যাবে তখন কিন্তু ওখানে আলাদা লেভেলের খেলা হবে। আমি জানি না এই ছবিটাকে সেভাবে প্রমোট করা হয়নি মাস ছবি মাস ছবি মাস ছবি বলে, বাট অ্যাকচুয়ালি আমি আমার তরফ থেকে চাই যে এই ছবিটাকে মাস ছবি বলে প্রমোট করতে, কারণ it is the mass ছবি। কি নেই বলো না, এর ভিতরে কমেডি রয়েছে, এর ভিতরে রোম্যান্স রয়েছে, এর ভিতরে অ্যাকশন রয়েছে, এর ভিতরে ড্রামা রয়েছে, এর ভিতরে কী বলবো রিভেঞ্জ রয়েছে, তারপরে বিশ্বাসঘাতকতার জায়গা রয়েছে, ঠিক আছে, দারুণ ব্যাপার স্যাপার রয়েছে। আচ্ছা দেখাই one by one. Thanks Santu Padda, ও বোধহয় ওর নামটা না, সন্তু পান্ডা, ও আমাকে পাঠালো। ও বলছে যে দেখো এই জায়গাটার নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর ময়নায়, ময়না দুইটা সিনেমা হলে দুইটা চলবে রঘু ডাকাত। একটাতে চলবে 12টা, 3:30, 6:30 এবং আরেকটাতে চলবে 1:20, 4:30, 7টা, সব জায়গায় রঘু ডাকাত চলবে। যাই হোক, স্বাভাবিক গ্রামে গঞ্জে তো এটা স্বাভাবিক ব্যাপার। গ্রামে গঞ্জে বারবার বলছি, আবির কেন অন্য কেউ গিয়ে ওই জায়গায় ঢুকতে পারবে না, কোনো মাস হিরো ছাড়া ওই জায়গায় ঢোকা অসম্ভব, ঠিক আছে। এবং সেটা যদি নতুন কেউ হয় তাহলে তার মাস পেনিট্রেশনটা ওই জায়গায় যেতে এখনও সময় লাগবে। দেবদা 20 বছর ধরে করেছেন তো, ওর ফেসটা সবাই জানে, ওর ফেস ভ্যালুতেই ওই ব্যাপারটা রয়েছে। যাই হোক, এই হচ্ছে রেসপন্স বন্ধু, ভাবতে পারছো? এই হচ্ছে রেসপন্স বন্ধু, দেখতে পাচ্ছ রেসপন্সটা কি লেভেলের রেসপন্স? এটা ময়না, তোমরা মানে বুকমাইশো খুলে নিতে পারো, প্রিয়া সিনেপ্লেক্স ময়না, এটা ডলবি 5.1 আবার ইয়ার কি না। তো বুকমাইশোটা খুলি একটু, হ্যাঁ। এবং অলরেডি মানে গামা প্রোডাকশন হাউস তো SBF gamma show টানছে, গামা শো টানছে, শো দিচ্ছে দেখো কি লেভেলে ভাই, শো দেখো ঢেলে দিয়েছে, মানে হিন্দি ছবি এরকম শো পায়, মানে কি বলবে। অতীন্দ্রতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, কি আটটা শো দিয়েছে সকাল 9টা থেকে রাত্রির 11:55, সারাদিন শুধু রঘু ডাকাতি চালাবে ওরা, কি বলবে বলো তো। PVR diamond plaza, এবার মাল্টিপ্লেক্সগুলো খোলা শুরু হয়েছে। তুমি বলো তো এরকম যদি শো থাকে মাল্টিপ্লেক্সে কোনো ছবি ব্যবসা করতে পারবে? SBF সাংঘাতিক, আমি আগেও বলেছিলাম এখনও বলছি, সাংঘাতিক প্রোডাকশন হাউস, দেখেছো কী করেছে? তো অলরেডি সকাল 9টা থেকে রাত্রির 11টা অবধি 3টে 6টা 8টা, 8টা শো দিয়েছে, মানে মাল্টিপ্লেক্সগুলো 8টা করে শো দিচ্ছে। এ তো আবার আরও বেশি মনে হচ্ছে, 6টা 8টা, হ্যাঁ 8টা, মাল্টিপ্লেক্সগুলো 8টা করেই শো দিচ্ছে মোটামুটি।
আমরা যা দেখতে পাচ্ছি। এসভিএফও তাই, এসভিএফ 6টা করে শো দিচ্ছে, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। হ্যাঁ, পাগলা শো পাচ্ছে, পাগলা শো পাচ্ছে। 12টা 15 খুলেছে, 12টা 15-তে কিন্তু বুকিং শুরু হয়ে গেছে নবীনাতে। হ্যাঁ, দারুণ রেসপন্স ভাই। 3টে 15 তো ভাই ফ্যান ক্লাব কিনে নিয়েছে পুরো, তুলে নিয়েছে পুরো ফ্যান ক্লাব। যাই হোক, হাউসফুল করে দাও বস তাড়াতাড়ি, দেবদার সওয়াল। যাই হোক, আমরা যেটা দেখতে চাইছিলাম সেটা হচ্ছে প্রিয়া সিনেপ্লেক্স ময়না। আমি একটু নিজে মানে দেখতে চাই, এটা আমাকে পাঠালো, আমি জাস্ট দেখতে চাই এই জিনিসটা। এই যে ডলবি 5.1, এখানে দেখো জাস্ট 25 তারিখ থেকে চলবে RAGHU DAKAT, 3:30-এর শোটাতে এরম রেসপন্স বন্ধুরা, এরম গামা রেসপন্স। এবং ওরা বলছে একদিন নয়, ওরা 28 তারিখ 29 তারিখ বার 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 দেখতে যাবে। That's the power of fan base, that's the power of Devians. দেভিয়ান্সরা পারে। এবার লড়াই কিন্তু দেখিয়ে দিতে হবে বন্ধু। হ্যাঁ দেখো, নাম্বার 1 পজিশনে এমনিই দেবদা থাকবে, এটা নিয়ে আর কোনো সন্দেহই নেই। আচ্ছা, এবার তোমাদেরকে কিছু কথা বলি, আমি মেন কথাটা মানে হাউসকে বলতে চাই আর কি। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের কাছেই তো আবদার করা যায়। দেখো এসভিএফ আজ আছে, কালকে কিন্তু মানে দেবদার সাথে কোভেঞ্চারে এসভিএফ থাকবে না। তা আমার মনে হয় যে মেন আবদারটা আমি করবো দেবদার হাউসের কাছে, কারণ আমার ওটা অধিকার মনে হয়, আমার ওটা খুব ঘরদোর মনে হয়, এখনও ফিল হয়। সেই কারণে আমি বলছি এই কথাটা যে বস প্লিজ আমাদের কলকাতাতেও নাইট শো চালু করার ব্যবস্থা করো, মাস ছবিতে, প্রজাপতিতে নয়। এইটা তো হয়ে গেল, এটাতে যদি পসিবল হয় তো এটাতে, আর যদি পসিবল না হয় এটাতে পসিবল দরকার নেই, আমি চাই না, চলো এটাতে ছেড়ে দাও। আমি চাই যে যদি খাদান 2 আসে তাহলে যেন কলকাতাতে প্রথম শোটা পড়ে, কলকাতার পাবলিকও প্রথম শোটা পড়ুক বা কিছুক্ষণ বাদে পড়ুক, কিছুক্ষণ আগে অন্য কোথাও শো চলুক, কিন্তু এখানেও মিড নাইট ফার্স্ট শো চলা উচিত। মানে ধরো 1টা 1:30 এরকম টাইমে শো চলা উচিত এখানে, মানে আগের দিন রাত্রিবেলা, যাতে আমরা সেলিব্রেশন করতে পারি। এবং সত্যি কথা বলছি, কলকাতায় যদি এই শোটা পড়ে না, পরবর্তীকালে কোনো মাস ছবির ক্ষেত্রে দেবদার হাউসফুল তো হয়ে যাবে, এইটুকু তো গ্যারান্টি, এইটুকু তো গ্যারান্টি আছে ভাই, যে মিড নাইটেই হাউসফুল হবে। এক তো ক্রিয়েটাররা দৌড়াবে পাগলের মতন, তার সঙ্গে সঙ্গে প্রচুর মাস পিপলরা দৌড়বে এবং ফ্যান্সরা হাউসফুল করাবে। তো প্লিজ এটা রিকোয়েস্ট থাকলো দেবদার কাছে এবং দেবদার টিমের কাছে যে বস মিড নাইট শো আমাদের কলকাতাতেও চাই, শুধু গ্রাম বাংলা দেখলে হবে না। এতদিন দেবদাকে বলতাম তুমি গ্রাম বাংলা কেন দেখছো না, দেবদা এত বেশি গ্রাম বাংলা দেখতে শুরু করেছে, গোটা বাংলা দেখতে শুরু করেছে, আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তবে এইটুকু বলতে পারি যে সত্যি এই মানুষটা গ্রাম বাংলায় এইরকমভাবে হাউসফুল মারছে ভাই, আর সব জায়গায় ব্লকবাস্টার শুট আপ প্রাইস করা আছে, টিকিট প্রাইস হাই, তারপরেও আর কি পরিমাণে শো পাচ্ছে ভাই। বালুরঘাটে দারুণ রেসপন্স তোমাদেরকে বলে রাখি। এছাড়াও বহরমপুর তো স্বাভাবিক ব্যাপার, ওটা তো দেবদার ঘাঁটি, ওরা ঘাঁটি দেবদার। এক মাস ধরে হাউসফুল ছিল ধূমকেতু, স্বাভাবিক ব্যাপার, এটা হাউসফুল হবে, খুব স্বাভাবিক ব্যাপার। RAGHU DAKAT হাউসফুল হবে, এবং ওরা করেও দিয়েছে। 1 মিনিটের ভিতরে রাত্রির 1:30 শো হাউসফুল করে দিয়েছে, ঠিক আছে, রাত্রির 1:30 দিয়েছে, 1 মিনিটে হাউসফুল।
এবার চলো ভাই, that's the power of all India Dev fans. দেখা যাক আর বাকি কোথায় কোথায় কী রেসপন্স যাচ্ছে, কী হচ্ছে তোমরা জানো। ভাই ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে দিচ্ছে RAGHU DAKAT খুলে থেকে, মানে অ্যাডভান্স বুকিং খুলে থেকে এক তো একটা মানে গামা প্রোডাকশন হাউস SBF, আর তার সাথে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, তারা একটা রাক্ষুসে প্রোডাকশন হাউস, মানে আমি SBF এর কথা বলছি, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স খুব পোলাইট প্রোডাকশন হাউস, কিন্তু ওরকম একটা প্রোডাকশন হাউস তো SBF, তো ওরা না পুরো গিলে খাচ্ছে গোটা বাংলা, মানে গ্রামে গঞ্জে মফস্বল। অনেকেই বলছে এই হলে আসবে না, ওই হলে আসবে, ওই হলে আসবে, কি ওই সেই হলে আসবে। ভাই গোটা বাংলায় যতগুলো হল আছে সব কটা হলে RAGHU DAKAT আসবে, সব কটা হল। দরকার পড়ে কোনো হল যদি বন্ধ হয়ে গিয়ে থাকে বলো তালা খুলতে, RAGHU DAKAT ওখানেও আসবে, ঠিক আছে। এইভাবেই বড় করে রিলিজ করা হচ্ছে RAGHU DAKATকে। তবে গ্রামে গঞ্জে যে প্রথম দিনেই খুলেই যে মানে অ্যাডভান্স বুকিং খুলেই যে এরম রেসপন্স দেখবো আমরা, এটা আমরা কেউই হয়তো এক্সপেক্ট করিনি। মানে দেখো এক্সপেকটেশনে বিয়ন্ড লেভেলে গিয়েই তো কাজ করছে দেবদা, নিজেও হয়তো এক্সপেক্ট করেন না অনেক কিছু, তারপরে আস্তে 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 ম্যাসিভ লেভেলে চলে গেছে। দেখো প্রমোশন জিনিসটাও দেবদা এমন জায়গায় মানে হাইপ আপ করে নিয়ে গেছে, এরপরে কি করবে, মানে এর আর ওপরে কিছু হয় না, তো এরকম একটা জায়গায় নিয়ে চলে গেছে। I hope so দেবদাও পরবর্তীকালে আরও বড় কিছু করবেন। কিন্তু এই মানুষটা পারেন ভাই, 12,000 লোককে নিয়ে একটা ইভেন্ট তৈরি করছেন, সেটা হাউসফুল একটা 12,000 লোক, বুঝতে পারছো? অর্গ্যানিক তোরে ভাই, দেখতে পাচ্ছি তো লোকগুলো চোখের সামনে কিলবিল কিলবিল করছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার খুব ভালো লাগছে মানে ব্যাপারটা। দেবদাকে না কিছু করতে হয় না, দেবদাকে এত মানুষ ভালোবাসে, এমনি হয়ে যায় সব কিছু, হ্যাশট্যাগ এমনি। তো RAGHU DAKAT opening collection কী মনে হচ্ছে, 3 কোটি লাগবে? হয়ে যেতে পারে কিন্তু, দেখা যাক। আমি এখন ওয়েট করছি ওই টিকিট সেল ট্রেন্ডিংটা, সবার আগে টিকিট সেল ট্রেন্ডিংটা আসবে এবং সবার বাপ লেভেলে টিকিট সেল ট্রেন্ডিংয়ে থাকবে, স্বাভাবিক ব্যাপার। এত শো পেয়েছে, তুমি ভাবো তো, এত শো পেয়েছে, ঢেলে শো পেয়েছে ভাই। স্যালুট স্যালুট SBF, ফাটিয়ে দিয়েছো গুরু। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।